পশ্চিম চেবরি এলাকার রাহুল দেবনাথের চিকিৎসার জন্য বিধায়ক পিনাকী দাস চৌধুরী 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য করলেন আজ দুপুরে। দীর্ঘদিন ধরে রাহুল দেবনাথ একটি জটিল রোগে ভুগছেন। ইতিমধ্যে Tripura থেকে জানানো হয়েছে বহির্রাজ্যে অর্থাৎ চেন্নাই গিয়ে একটি অপারেশন করতে হবে এবং সে রাজ্যে চিকিৎসা করে আর্থিকভাবে ভেঙে পড়েন। বহির্রাজ্যে চিকিৎসার জন্য 1 লক্ষ টাকার প্রয়োজন ছিল। সেই টাকাটা আজ বিধায়ক পিনাকী দাস চৌধুরী ওনার বাড়িতে গিয়ে পরিবারের হাতে তুলে দেন। সাথে ছিলেন বিজেপি দলের অন্যান্য নেতৃত্বরা।
আসলে দীর্ঘদিন ধরে একটা রোগ নিয়ে রোগাক্রান্ত, হ্যাঁ, আমাদের মানে কঠিন রোগে আক্রান্ত হয়েছে। মানে বারবারই চিকিৎসা চলছে জিবিতে, আইএলএসে, এই করতে করতে প্রায় অনেক টাকা পয়সা খরচ হয়েছে, নিঃস্ব হয়ে গেছে। তো শেষ পর্যন্ত আইএলএস থেকে জানানো হয়েছে, জিবি থেকেও জানানো হয়েছে এই সদ্য কয়েকদিনের মধ্যে যে এই অপারেশনটা পেছনে দিয়ে আমাদের, হ্যাঁ, কোমরের নিচের অংশের মধ্যে এই অপারেশনটা Tripura তে হবে না, এটা চেন্নাই ছাড়া মানে অন্য জায়গাতে হয় না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.